কেমন কাটছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দিন? তিনি কতটা সুস্থ? পুরো মাত্রায় রাজনীতিতে সক্রিয় হবেন কবে? এসব কৌতূহলী প্রশ্নের জবাব হচ্ছে, শারীরিকভাবে বেগম জিয়া আগের চেয়ে অনেক সুস্থ। পারিবারিকভাবে অনাবিল সময় কাটায় মানসিকভাবেও চাঙ্গা তিনি। অবস্থা স্থিতিশীল থাকলে রাজনীতিতেও সক্রিয় হবেন, এমন তথ্যই দিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের নেতারা।
বন্দী ছিলেন দীর্ঘদিন, এখন মুক্ত। আর তাই যে প্রশ্নগুলো ছিল এতদিন কুলকিনারাহীন, তার বিপরীতে পরিস্থিতি এখন অনুকূল। লন্ডনে ৪ মাসের চিকিৎসা শেষে দেশে ফিরতে না ফিরতেই তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে আবারও রাজপথে নামার স্লোগান। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরবর্তীকালে তার ফিরে আসা বিএনপি নেতাকর্মীদের কাছে এক উজ্জ্বল সময়। এখন কেবল অপেক্ষা রাজনীতিতে সক্রিয় হওয়ার। একই সঙ্গে দীর্ঘদিন পর বেগম খালেদা জিয়ার পারিবারিক মেলবন্ধনের এমন অনাবিল চিত্র তার প্রতি আশা প্রত্যাশার জায়গা বাড়িয়েছে বহুগুণ। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বলছেন, তিনি বেশ ভালো আছেন, বেড়েছে মনোবল।
উনি কিন্তু যে কোনো সময়ের তুলনায় এখন অনেকটা ভালো আছেন। আর ওনার সুস্থতা কতটুকু আছেন বা নাই এটা আপনারা দেখলেই বুঝতে পারেন। কয়েকদিন আগে উনি প্রথম গত কয়েক বৎসরের মধ্যে যে মানুষটি ঘর থেকে বের হওয়ার সুযোগ ছিল না, উনি ওনার ভাইয়ের বাসায় গিয়েছিলেন। পারিবারিক পরিবেশে, একটি পারিবারিক পরিবেশে। মেডিকেল বোর্ডের সদস্যরা এখনও প্রতিদিনই কোনো না কোনো সদস্য ওনার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করেন,
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
সার্বক্ষণিকভাবে দায়িত্ব পালন করে।
তবে বেগম জিয়ার রাজনীতিতে সক্রিয় হওয়া নির্ভর করছে তার সুস্থতা কতটা স্থিতিশীল থাকে তার উপর।
কখন উনি কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কথা বলবেন, কখন কোন অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, কখন আপনার কোথায় যাবেন, এটি আপনারা একটু ধৈর্য ধরেন, সময়ই বলে দিবে, ওনার শারীরিক অবস্থাই বলে দিবে কখন উনি অংশগ্রহণ করবেন। আমরা আশাবাদী ইনশাল্লাহ জনগণের নেত্রী জনগণের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন।
পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমানের সান্নিধ্য বিএনপি চেয়ারপারসনের সময়কে আরও বেশি প্রাণবন্ত করছে বলে জানালেন দলের এই নেতা।
ম্যাডামের খোঁজ খবর রাখতে পারছেন, সেখানে অর্ধেকটা সময় কাটাচ্ছেন। ম্যাডাম নিজেও কিছুটা ধরুন শারীরিকভাবে অসুস্থ, যদিও অনেক সুস্থ আগের থেকে। সেখানেও তিনি যেমন একজন শাশুড়ির পুত্রবধূ হিসেবে দায়িত্ব পালন করছেন, ঠিক তেমনইভাবে মাতা পিতার প্রতি সন্তানের যে একটা কর্তব্য, সেটাও তিনি সর্বাঙ্গীনভাবে পালন করছেন।
কালক্ষেপণ হলেও আগামীতে গণতন্ত্র প্রতিষ্ঠার মূর্ত প্রতীক হিসেবেই তিনি ভূমিকা রাখবেন বলেই মত দলের নেতাদের।
প্রত্যেক মানুষই বিভিন্নভাবে সমাজে অবদান রাখতে পারেন।
Anwar Hossain, DBC news, Dhaka.